আল্লাহ নবী আল্লাহ রসুলের পিছনে কাতারে দাঁড়িয়ে তাসবিহ পড়েছে, জিকির করেছে, মুরাকাবা করেছে, মুশাহিদা করেছে, হজ করেছে, উমরা করেছে, ইতিকাফ করেছে, এমনকি যুদ্ধের ময়দানে মুস্তাফার সাথেও গেছে। পাঁচ ওয়াক্ত নামাজ নবীর পিছনে কাতারে দাঁড়িয়ে নামাজ পড়েছে। তারপরে আল্লাহ বলছে সূরাতুত তাওবা খুলেন, 80 নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিচ্ছে, নবী ওর বাহ্যিক সব ঠিক আছে, হ্যান্ডবিল ঠিক আছে, পোস্টার ঠিক আছে, সাইনবোর্ড ঠিক আছে, লোগো ঠিক আছে, ব্যানার ঠিক আছে, পোশাক ঠিক আছে, চাল চলন ঠিক আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বান্দেগি, মুরাকাবা, মুশাহিদা, বাহ্যিক সব ঠিক আছে, কিন্তু নবী ওর কলিজার মধ্যে সফটওয়্যারটা গন্ডগোল হয়ে গেছে। আমি বলিনি, কোরআন বলছি। এই কলিজা সফটওয়্যারটা গন্ডগোল হয়ে গিয়েছে। আল্লাহ জানিয়ে দিয়েছে, শুধু এটুকুন বলে আল্লাহ ক্ষান্ত হননি, আল্লাহ এটাও জানিয়ে দিয়েছে আবু জেহেল জাহান্নামে যাবে, আবু লাহাব জাহান্নামে যাবে, উতবা জাহান্নামে যাবে, শাইবা জাহান্নামে যাবে, শাদ্দাদ জাহান্নামে যাবে, নমরুদ জাহান্নামে যাবে, ফিরাউন জাহান্নামে যাবে, সবাই জাহান্নামে যাবে, আর ও জাহান্নামে যাবে। কিন্তু শাদ্দাদ, নমরুদ, ফিরাউন, উতবা, শাইবা, আবু জেহেল, আবু লাহাবের জাহান্নামে যে মার্তাবা, যে জায়গাটা থাকবে, তার থেকেও ফি তারকিল আসফালে মিনান নার, তার থেকেও নিচু তবকায় থাকবে। কেন? তার সামনেটা একরকম, ভিতরটা আর এক রকম। আমি আল্লাহ তাকে ডাইরেক্ট মুনাফিক বলেছি, সে কাফেরও নয়, মুসলমানও নয়, থার্ড ডিগ্রি অ্যাঙ্গেলে সে মুনাফিক। ফি তারকিল আসফালে মিনান নার, সবথেকে বেশি ক্ষতি সে আপনার করছে। হুজুর, আমি আকে জাহান্নামী বলে ঘোষণা দিলাম। কোরআন বলছি, চটি কেতাবের গল্প নয়। পোশাক দেখাতে আসবেন না। কাতার বিশ্বকাপে মেসির হাতে কাপটা তোলার আগে যুবকেরা শোন কথাটা, ভিডিও ফুটেজ দেখেছিস তোরা, ভাইরাল হয়েছে ফেসবুকে, ইমেজ ছবি ভাইরাল হয়েছে। মেসির হাতে কাপটা দেওয়ার আগে যে পোশাকটা পরানো হয়েছিল মেসিকে, সেটা কাবার ইমামও পরে। কথা বুঝতে পারেন আমার কথাটা বুঝতে পারেন? ওটাকে আবায়া বলে। মেসির হাফ প্যান্টের উপরে যে পোশাকটা পরানো হয়েছিল ওটা কাবার ইমামের গায়েও থাকে।
কাতারের ট্র্যাডিশনাল পোশাক আবায়া, আর পা পর্যন্ত যেটা পরে, খেলা দেখতে গিয়ে কাতারে লাইভ দিচ্ছিল ইয়াল্লাহ হাবিবি বলে, এ কথা বুঝতে পারেন, ওটাকে তোপ বলে, ওটাও কাবার ইমাম পদ। কি করবে? চাটবে, পোশাক নিয়ে চাটবে, জামা নিয়ে চাটবে। মনে রাখবেন, স্পষ্ট কথা বলছি। আল্লাহ বলছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই অন্তরের মধ্যে সফটওয়্যারটা ঠিক করে, এই দিলটাকে ঠিক করে, এই কলিজাটাকে ঠিক করে, তাহলে মুসলমান চিনবেন কি করে? চিনতে হবে তো। হুজুর এতগুলো কথা তো বলে দিলেন, তাহলে চিনবো কি করে? টুপি যদি পরিচয় না হয়, জুব্বা যদি পরিচয় না হয়, পাগড়ি যদি পরিচয় না হয়, দাড়ি যদি পরিচয় না হয়, নামাজ রোজা হজ যাকাত যদি এগুলো পরিচয় না হয়, তাহলে চিনবো কি করে? সেটা তো আগে বলে বলবো, দাঁড়া, বলার জন্য তো এটা আগে বলছি। বলবো বানোয়াটি কথা নয়, দলিল দিয়ে কোরআন দিয়ে বলবো। উল্টো পাল্টা মুখে গেলে তো হবে না। আর ব্যাখ্যা ভুল দিবেন না যে হুজুর টুপি পরতে মানা করে, এটা ব্যাখ্যা লিবেন, হুজুর দাড়ি কেটে দিতে বলেছে না, ওটা ইমানদারের বৈশিষ্ট্য। কিন্তু ইমানদার ওই দাড়ি টুপি জুব্বা দিয়ে চেনা যাবে না। যে ইমানদার হবে ওগুলো তার মধ্যে থাকবে, কিন্তু এর ভিতরে একটু ঢুকতে হবে। হাকিকাতান দাড়িটা কি জানতে হবে, হাকিকাতান টুপিটা মাথায় আছে কিনা জানতে হবে, হাকিকাতান আল্লাহকে সিজদা দিচ্ছে কিনা জানতে হবে, হাকিকাতান রবের দরবারে রুকুটা করছে কিনা জানতে হবে, হাকিকাতটাকে চিনতে হবে, হাকিকাতটাকে বুঝতে হবে। এই হাকিকাতটা বোঝার জন্য চারটে জিনিস একটা ইমানদারের মধ্যে থাকবে। বলবো আমি যে হাকিকাতান টুপিটা মাথায় দিয়েছি না জলসায় উঠেছি বলে ফর্মালিটিস মেইনটেইন করার জন্য টুপিটা মাথায় দিয়েছি, যে খালি মাথায় উঠলে বলে হুজুরের ছেলে খালি মাথায় ওয়াজ করছে, এই টুপিটা পড়েছি না নবীর সুন্নতটা টুপিটা পড়েছি, এটা জানতে না মুখে বললে হবে না, আমার আনুষঙ্গিক চারটে বৈশিষ্ট্য থাকতে হবে। আপনি এই জায়গায় যে বসেছেন পাঞ্জাবিটা গায়ে দিয়ে, আপনি কি জলসার মজলিসে বসার জন্যই পাঞ্জাবি পরেছেন না ওটা আপনার হাকিকাতেই ড্রেস? আমার খুব ভালো করে কথাটা বুঝবেন।
দাড়িটা কি শুধু সাইনবোর্ড হিসাবে কাটতে ভুলে গেছেন বলে বড় হয়েছে, না নবীর সুন্নত তরিকা অনুযায়ী রেখার চেষ্টা করেছেন? এটাকে চিনতে গেলে আপনাকে চারটে জিনিস খেয়াল রাখতে হবে। আমি বলিনি, কোরআন বলছে। বলবো? আমার কথাটা বুঝে গেছেন তো? এইটুকুন বুঝেছেন তো নাকি? নাহলে ওটা বুঝতে পারবেন না, ব্যাখ্যা ভুল নিয়ে নেবেন আবার। আজকে কেন দাড়িটা রেখেও ভাইয়ের সম্পত্তি ঝাড়ছে? আজকে ভালো ভালো নামাজি তাহলে কেন ঘুষের সাথে সুদের সাথে জড়িয়ে পড়ছে? আজকে তাবর তাবর এলাকার আল্লাহওয়ালা নামে পরিচিত, খবর নিয়ে ব্যাকগ্রাউন্ড দেখো, লোকের সম্পত্তি ঝেড়ে ভাগ করে নিজের নামে রেকর্ড করে বসে আছে। তাবর তাবর হাজি সাহেব মক্কে গায়ে ধাক্কে খায়ে, হাজি পে क्या हुआ, ওই পাজি কে পাজি রহ গয়ে। এসে চিটিং বাজি লাইন এখনো ছাড়তে পারছে না। ফলটা কোথায়? এই জিসটা কোথায়? এর আসলিয়াতটা কোথায়? সব থাকার পরেও মৌলিক জায়গা গন্ডগোল কেন? নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বান্দেগি, রিয়াজত, মুরাকাবা, মুশাহেদা, জিকির, আজগার, হুজুরের সাথে মুসাফা, মুআনিকা, আদব, তুমি সব থাকার পরেও বোনের সম্পত্তি দিচ্ছে না কেন ভাই? ওই সম্পত্তিটাই কথা বল হচ্ছে নাকি আমার সামনে বলেন, একদম সামনে ফ্রন্টে কথা বলবেন। আমি ওসব ভালোবাসি, আমার ভুল ধরিয়ে দিলে আমি তাকে খুশি করি। আমার ভুল হলে আপনি ভুল ধরিয়ে দিবেন, আপনার ভুল হলে আমি ভুল ধরিয়ে দেব। এটাই তো আপনার আমার সম্পর্ক। মানুষ তার দোয়া তুলসী পাতা না। আমার কথাগুলো বুঝতে পারছেন না? বুঝতে পারেন। এর জন্য কোরআন জানিয়ে দিচ্ছে সূরাতুন নিসা, কোরআন শরীফ চতুর্থ নাম্বার সূরা 54 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পরিষ্কার অক্ষরে এলান করে দিয়েছে, আম ইয়াহসুদুনা আন-নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। এই যেখানে মিন ফাদলিহি শব্দটা শুধু তাফসীর করব।
আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করতে থাকে, সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, আম ইয়াহসুদুনা আন-নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। আল্লাহ নবী আল্লাহ রাসূল এলান করে দেয়, পৃথিবীর মধ্যে মানুষদের মধ্যে থেকে কিছু মানুষকে আমার আল্লাহ তার পক্ষ থেকে নিয়ামত দান করে, কিছু মানুষদেরকে আমার আল্লাহ তার পক্ষ থেকে মর্যাদা দান করে, কিছু মানুষদেরকে আমার আল্লাহ তার পক্ষ থেকে নিয়ামত দান করে, মর্যাদা আর অধিকারী আমার আল্লাহ বানিয়ে দেয়। এই মিন ফাদলিহি তাফসীরের riwayate তাফসীরের মধ্যে এসেছে, তাফসীরের জারির তাবারিটা খুলে দেখেন, কদিমতম একটা তাফসীরের কিতাব, এই কিতাবের মধ্যে এসেছে মিন ফাদলিহি তাফসীর এসেছে। আপনি বুঝবেন কি করে আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা আপনি কিনা? আপনি জানবেন কি করে মাওলার নিয়ামত প্রাপ্ত বান্দা আপনি কিনা? আপনি বুঝবেন কি করে খোদার নিয়ামত প্রাপ্ত বান্দা আপনি কিনা? আপনি জানতে পারবেন কি করে আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা আপনি কিনা? এটা বোঝার জন্য আপনি বলবেন টাকা আছে, বাড়ি আছে, অর্থ আছে, সম্পদ আছে, আমার চারটে ছেলে সরকারি চাকরি করে, আমার তিনটে জামাই বড় বড় ব্যবসাদার, সুন্দরী বউ আছে, গাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, অ্যাকাউন্টস আছে, আমি হচ্ছে সবথেকে আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা। না না, আপনার ডেফিনেশন আপনি দিলে হবে না। শরীয়ত কি ডেফিনেশন দেয়, শরীয়ত কি সংজ্ঞা দেয়, এটা আপনাকে আমাকে দেখতে হবে। আমি বলি না, তাফসীরের জারির তাবারিটা খুলে দেখেন, মিন ফাদলিহি তাফসীরের মধ্যে আসে, পরিষ্কার করে লেখা আছে আল্লাহ নবী আল্লাহ রাসূলের উপর আয়াতটা নাযিল হয়ে গিয়েছে। কিতাবটা খুলে দেখেন, পরিষ্কার করে লেখা আছে আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ একটা আয়াতের দ্বারা জানিয়ে দেওয়া হয়, তাফসীরের riwayতের মধ্যে এসেছে আল্লাহর পক্ষ থেকে ওই বান্দাটা নিয়ামত প্রাপ্ত, আল্লাহর পক্ষ থেকে ওই বান্দাটা মর্যাদাওয়ালা, যে বান্দাটাকে আমার আল্লাহ আমার মাওলা আমার পরওয়ারদিগার যে বান্দাটাকে ঈমান নামক দৌলত আল্লাহ দান করেছে।
জোরে বলে দেখেন, এত খাটার আমার শখ নেই, শোনার ইচ্ছা থাকে। এটা আওয়াজ দিয়ে একটু সুবহানাল্লাহ বলবেন, তাও আপনাদের অসুবিধা। একটা মানুষের জবান যদি বন্ধ থাকে, আল্লাহ তোমাকে বিচার দিলাম, তোমার নাম নিতে বলেছি। একজন যদি জবান এখানে বন্ধ রাখে, তুমি দেখতে পাচ্ছ, আমি দেখতে পাই না। এখানে কে আওয়াজ দিচ্ছে কে আওয়াজ দিচ্ছে না তুমি জানো। খোদা, একটা মানুষের জবান যদি বন্ধ থাকে, তোমার কথা বলে তোমার দরবারে সুবহানাল্লাহ বলতে বলেছি, জবান যদি বন্ধ রাখে বিচার তুমি করবে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। আওয়াজ নেই। ইয়াশপুরের মানুষ নপুর করে দেওয়া দরকার, ইয়াশপুর রাখার দরকার নেই। এক নম্বর আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, ঈমান নামক দৌলতটা তার কাছে থাকবে। মিন ফাদলিহি তাফসীর এসেছে। দ্বিতীয় নাম্বার আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, ওই বান্দাটাকে আমার আল্লাহ শুকর গুজার ওয়ালা অন্তর দান করবে। জোরে বলে সাখাওয়াত ওয়ালা অন্তর, শুকরিয়া আদায় করা অন্তর। আল্লাহ যে হালে রাখবে ওই বান্দা সেই হালে থাকতে চায়, সেই হালে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করবে। আল্লাহ তুমি রাজি, আমিও রাজি।
হযরত আইয়ুব আলাইহিস সালামের কুষ্ঠ ব্যাধি, বান্দার কোয়ালিটি দেখেন কি রকম বান্দা। হযরত আইয়ুব আলাইহিস সালামের গোটা শরীরটা দিয়ে গোস্তের টুকরাগুলো খসে খসে পড়ে যায়। হযরত আইয়ুব আলাইহিস সালামের গোটা গায়ের মধ্যে পোকা হয়ে যায়। এলাকার মানুষ বয়কট করে, কেউ কার কাছে যায় না, এলাকার মানুষ তাকে ছেড়ে দিয়ে চলে গেছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম একা, স্ত্রীও নাই, সন্তানও নাই। গভীর রাত্রে একদিন আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমার ঠোঁটের, তুমি আমার জিহ্বার রোগটাকে শেফা করে দাও। আল্লাহ পাক বলে, আইয়ুব তোর গোটা শরীরের অঙ্গে প্রত্যঙ্গের মধ্যে রোগটা আমি দিলাম, একটা দিনের জন্য, একটা বারের জন্য তুই রোগের শেফার দোয়াটা চাইলি না, রোগ শেফার জন্য ফরিয়াদটা করলি না, রোগের শেফার জন্য আল্লাহর কাছে ফরিয়াদটা আমি আমার কাছে করলি না, আজকে কেন দোয়াটা চাইছিস? আমরা আল্লাহর দিকে লক্ষ্য করে আইয়ুব আলাইহিস সালাম বলতে থাকে, এ রব্বে আল্লাহ, আমার গোটা শরীরের মধ্যে রোগটা যখন হয়েছিল আমি আমার জবানটা নাড়িয়ে আপনাকে ডাকতাম, আমার জবানটা নাড়িয়ে আপনাকে ডাকতাম, আপনাকে ডাকার সঙ্গে সঙ্গে আমার রোগের জ্বালা যন্ত্রণা ব্যথাটা কমে যেত। কিন্তু আজকে আপনি ঠোঁটের মধ্যে রোগটা দিয়েছেন, জিহ্বার মধ্যে রোগটা দিয়েছেন, আপনাকে ডাকতে পারি না, আপনাকে স্মরণ করতে পারি না। আল্লাহ আপনি গোটা শরীরের মধ্যে রোগটা দেন, কিন্তু আমার ঠোঁটটাকে, আমার জিহ্বাটাকে আপনার ডাকের জন্য আমি রাখতে চাই, এটাকে আপনি হেফাজত করেন। আল্লাহ জানিয়ে দিলেন, আইয়ুব তুই যদি আমার জন্য এতটা সবর করতে পারিস, আমি আল্লাহ তোর গোটা শরীরের রোগটাকে শেফা দান করে দিলাম।
আর আপনি আমি কলার খোলায় পাটা যদি একটু স্লিপকে কোমরে লাগে, বলবেন আল্লাহ আমাকেই দেখতে পেয়েছিল। এই কথা বলে। পাটা যদি ডিসব্যালেন্স হয়ে একটা গর্তে এরম করে মোচড় মারে, আপনি বলবেন আমার পায়ে খোদা দেখতে মন পেলে এত লোকের পা ছেড়ে দিয়ে, আর গোটা শরীরটা দিয়ে রক্তগুলো জোরে জোরে পড়ছে, গোস্তের টুকরোগুলো খসে যাচ্ছে, পোকা হয়ে গেছে, একবারও বলেন আল্লাহ আমাকে ভালো করো। যখন বলছে কখন? যখন আল্লাহকে ডাকতে পারেনি তখন বলছে আল্লাহ ঠোঁটটা ভালো করো, জিহ্বাটা ভালো করো। এটাই হচ্ছে শুকর গুজার। যখন ভালো হয়ে গেলেন আইয়ুব আলাইহিস সালাম, মানুষ ভালো হওয়ার পরে জিজ্ঞাসা করে না ভাই, বাড়ি থেকে যখন কোনো রোগের কারণে অসুস্থ ছিল, ফিরে যখন আসে নার্সিং হোম হসপিটাল থেকে যখন ফিরে আসে, তো তখন জিজ্ঞেস করে না কেমন আছো, জিজ্ঞেস করে। আইয়ুব আলাইহিস সালাম যখন ভালো হয়ে গেলেন, সবাই জিজ্ঞাসা করছে কি গো কেমন আছো? ভালো তো আছি, কিন্তু সকালবেলায় আল্লাহ আমাকে জিজ্ঞাসা করতে, আইয়ুব কেমন আছিস? যখন আমি রোগী ছিলাম তখন সকালে আল্লাহ জিজ্ঞাসা করতো, আইয়ুব কেমন আছিস? ওই একটা ডাক আল্লাহ, ওই এক কথাতে সারাদিন ভাবতে ভাবতে কেটে যেত। রাতে আবার জিজ্ঞাসা করতো, আইয়ুব কেমন আছিস? ওটা ভাবতে ভাবতে সারা রাত কেটে যেত। আমার আল্লাহ আমাকে আর জিজ্ঞাসা করে না। বান্দা দেখে কাকে বলে, কোয়ালিটি দেখে।
হযরত হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি কিছু মানুষকে গিয়ে প্রশ্ন করে, মাইমুনা সাউদা কোথায় থাকে, মাইমুনা সাউদা কোন জায়গায় থাকে? মানুষগুলো বলতে থাকে সে তো উম্মাহ টাইপের মহিলা, একজন পাগলি মহিলা। পর্দার মা বোনেরা আছেন, আলোচনা শোনার চেষ্টা করেন। হযরত হাসান বসরি বলতে থাকে, আমি মাইমুনা সাউদার সাথে দেখা করতে চাই, মাইমুনা সাউদার সাথে দেখা করব, মাইমুনা সাউদার সাথে সাক্ষাৎ করব। পাহাড়ের চূড়ার মধ্যে গুহার সামনে গিয়ে দাঁড়িয়েছে, চিৎকার আওয়াজটা দিয়েছে, কি আছে? মাইমুনা সাউদা, এই মাইমুনা সাউদা, এই মাইমুনা সাউদা। ভিতর থেকে আওয়াজ আসে, কে হাসান বসরি নাকি? সঙ্গে সঙ্গে হাসান বসরি বলে, আমি তো আমার পরিচয়টা বলিনি, আমি তো আমার পরিচয়টা তোমাকে জানাইনি, তুমি জানলে কি করে আমি হাসান বসরি? মাইমুনা সাউদা জানিয়ে দেয়, আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার আমাকে জানিয়ে দিয়েছে হাসান বসরি তোমার দরবারে দাঁড়িয়ে আছে।
জানালো কে? এই জোরে বলে, জানালেন কে? দেনেওয়ালা লেনেওয়ালা মালিক কে? ও খাইরি ওয়া শাররি মিনাল্লাহ তাআলা কে? মাইমুনা সাউদা প্রশ্ন করছে হাসান বাসরির দিকে তাকিয়ে, আচ্ছা এটা সাখাওয়াত কাকে বলে বলেন তো?
হযরত হাসান বসরি বলতে থাকে, বেবস্ত্রকে বস্ত্র দেওয়া, ক্ষুধার্তকে খেতে দেওয়া, অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়ানো, সহযোগিতা করা, এরই নাম হচ্ছে সাখাওয়াত। হযরত মাইমুনা সাউদা জানিয়ে দেয়, বান্দার একটা বান্দার প্রতি এই সাখাওয়াতের কথা বলি না হয়, বেবস্ত্রকে বস্ত্র দিবে, এই সাখাওয়াতের কথা বলি না হয়, অসহায়ের পাশে গিয়ে দাঁড়াবে, এই সাখাওয়াতের কথা বলি না হয়, দরিদ্রকে সহযোগিতা করবে, এই সাখাওয়াতের কথা বলি নাই। একটা বান্দা আর একটা আল্লাহর মধ্যে সাখাওয়াতের পরিচয়টা একটু আমাকে দিন।
বান্দা বান্দা সাখাওয়াতের কথা বলি, আল্লাহ আর বান্দা সাখাওয়াতটা কেমন একটু বলে।
হযরত হাসান বসরি মাইমুনা সাউদা গুহার মধ্যে পর্দার আড়ালে দাঁড়িয়ে আছে, বাইরে থেকে আওয়াজ দিয়ে বলতে থাকে, চিৎকার আওয়াজ দিয়ে জানাতে থাকে, পরিষ্কার করে লেখা আছে, ফানাফির শেখ হয়ে যাবে, ফানাফিল্লাহ হয়ে যাবে, ফানাফির রাসূল হয়ে যাবে, বাকা বিল্লাহর মাকাম পেয়ে যাবে, আরিফ বিল্লাহর মাকাম পেয়ে যাবে। বান্দা আল্লাহর কাছ থেকে চাইবে, এই চাওয়াটা স্বাভাবিক। বান্দা আল্লাহর কাছ থেকে মাগবে, এই মাগাটা স্বাভাবিক। বান্দা আল্লাহর কাছ থেকে চেয়ে নিবে, এই চাওয়াটা স্বাভাবিক। কেন আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার নিজে কোরআনে এলান করে দেয়, তোমাদের যদি জুতোর একটা ফিতে লাগে সেটাও আমার কাছ থেকে চেয়ে নাও। বান্দা আল্লাহর কাছে চাইবে, চাওয়াটা স্বাভাবিক। বান্দা আল্লাহর কাছে মাগবে, মাগাটা স্বাভাবিক। বান্দা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, ফরিয়াদ করাটা স্বাভাবিক। বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে সিজদায় পড়ে কাঁদবে, কাঁদাটা স্বাভাবিক। বান্দা আল্লাহর দরবারে তাহাজ্জুদে গিয়ে কাঁদবে, কাঁদাটা স্বাভাবিক। মাগবে, মাগাটা স্বাভাবিক। বলবে, বলাটা স্বাভাবিক। চাইবে, চাওয়াটা স্বাভাবিক। এগুলো তো বান্দা করবে, এটা তো বান্দার পরিচয় হয়। বান্দা আল্লাহর কাছে চাইবে, আমার আল্লাহ বান্দাকে দিবে, এটা বান্দা আর আল্লাহর পরিচয়, এটা তো থাকবে। কিন্তু হাসান বাসরি এলান করে, এই বান্দাগুলোর মধ্যে থেকে কিছু এক্সেপশনাল বান্দা থাকবে, কিছু ব্যতিক্রমী বান্দা থাকবে, কিছু এক্সট্রা অর্ডিনারি বান্দা থাকবে। তারা আল্লাহর কাছে চাইবে না, তারা আল্লাহর কাছে মাগবে না, তারা আল্লাহকে বলবে না, তারা ফানাফির শেখ হবে, তারা ফানাফির রাসূল হবে, তারা ফানাফিল্লাহ হবে, তারা আরিফ বিল্লাহর মাকাম পাবে, তারা বাকা বিল্লাহর মাকাম পাবে। তারা আল্লাহর কাছে চাইবে না, তারা আল্লাহর কাছে মাগবে না, তারা আল্লাহর কাছে বলবে না, সর্বক্ষণ এটাই চিন্তা করবে আমার চাওয়ার মধ্যে ভুল হয়ে যাবে, আল্লাহ দেওয়ার মধ্যে ভুল হবে না। আমি চাইলে কম চেয়ে ফেলবো, আল্লাহ দিলে আমার চাওয়ার থেকে অনেক বেশি আমাকে দিবে। আমি চাইবো না, আল্লাহ যে হালে আমাকে রাখতে চায় সেই হালে আমি থাকতে চাই। এটা টপ লেভেলের বান্দাদের একটা পরিচয়।
আমার কথাটা বুঝতে পেরেছেন না বুঝতে পারছেন? দুনিয়ার মালিকের আন্ডারে কর্মচারী কাজ করছে, ভালো করে বুঝবেন। দুনিয়ার মালিক স্যার বস কর্মচারীকে বলছে, এ কি নিবি বল, কি চাস তোর, তুই কি নিবি বল। দুনিয়ার মালিক কর্মচারীকে বলেছে কি নিবি। মালিকের যদি খুব কাছের কর্মচারী হয়, খুব ভালো সম্পর্ক মালিকের সাথে, তখন কর্মচারী বলে, স্যার আপনি যেটা ভালো মনে করবেন দিবেন, স্যার আপনি। তার মানে কি, এই কর্মচারীটার কনফিডেন্স আছে যে আমি চাইলে হয়তো লজ্জায় কম চাইবো, স্যার আমাকে তার থেকে বেশি দিবে, আমার চাওয়ার দরকার নেই। আমার কথা কি এরকম হয় না? না হয় না? আবার এমনও কোয়ালিটির কর্মচারী আছে, খালি বলেছে কি নিবি বল, চিন্তা করছে রিপোর্টটা আমার ভালো নেই, রিপোর্টটা আমার ভালো নেই, যদি চাইতে গিয়ে যদি ভুলভাল বেশি চেয়ে ফেলি, লাস্টে যদি না দেয়, আপনার কি বলে, না চেয়ে যদি বসে থাকি, যদি কম দিয়ে দেয়, আবার সুযোগ যখন পেয়েছি চেয়ে নি। তারপর যে কর্মচারীর সাথে স্যারের বসের ভালো সম্পর্ক নেই সে চেয়ে নিবে, আর যে কর্মচারীর সাথে ভালো সম্পর্ক আছে সে চিন্তা করবে স্যারের চাওয়াতে আমার চাওয়া কম হবে, স্যার এমনি বেশি দিবে। বান্দা আর আল্লাহ, বান্দা তো আল্লাহর কাছে চাইবে, খুব ভালো করে বুঝবেন, চাওয়াটাই স্বাভাবিক, কিন্তু এমন আল্লাহর বান্দা আছে কনফিডেন্স লেভেলটা অনেক হাই, যে আমি চাইলে আল্লাহ হয়তো আমাকে, আমি না চাইলে আল্লাহ হয়তো তার মর্জিতে দিলে অনেক বেশি আমাকে দিবে। আমার চাওয়ার মধ্যে ভুল হয়ে যাবে, আল্লাহ দেওয়ার মধ্যে ভুল হবে না। জোরে বলে, আমি চাইবো আমার মতো, আর রব দিবে রবের মতো। এটা হচ্ছে কোয়ালিটি। তাহলে দুটো জিনিস বুঝলেন, কটা জিনিস বুঝলেন? ঈমান নামক দৌলত দিবে, মিন ফাদলিহি তাফসীর করছি, তাফসীর জারি তাবারি থেকে কি বুঝছো তো আল্লাহই জানে। যেতে যেতে ঘরে গিয়ে লটকে পড়ে থাকে, মুখরোচক কথা বলতে হবে, ধরে লিয়ায় বেঁধে লিয়ায় ফেটিয়ে ফেল, চাপকে সোজা করতে হলে হুজুরে পাওয়ার দিকে যে ফেটিয়ে দিল। কোরআন নেই, হাদিস নেই, দিন নেই, শরীয়ত নেই, ইসলাম নেই, আল্লাহ আল্লাহ রসুল নেই, আয়াত নেই, কোরআনে কোনো কথা নেই। কোরআনের মজলিসে বসে শুধু হুমকি ধুমকি চমক দিলে বলে শালা হুজুর দিকে যাবে, হুজুর WWF খেলতে এসছে না কোরআনের কথা বলতে এসছে। এই কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে আল্লাহ আমাদের সকলকে সহিহ বুঝ দান করেন, সকলে বলেন আমিন। একটু জোরে বলা যাবে আমিন? তৃতীয় নাম্বার, আমার আল্লাহ যে বান্দাকে ভালোবাসবে, আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা তারাই যাদেরকে আমার আল্লাহ অন্তরটা হিংসা মুক্ত অন্তর দান করবে। জোরে বলেন, হিংসা থাকবে না। এখন হিংসুক ব্যক্তিকে চিনবেন কি করে? আপনি বলবেন আমি হিংসুক নয়, আমি বলবো আমি হিংসুক নই, কিন্তু চিনতে তো হবে। লোকমান হাকিম বলছে তিনটে বৈশিষ্ট্য হিংসুক ব্যক্তির মধ্যে থাকবে। এক নাম্বার, হিংসুক ব্যক্তি যখন কথা বলবে সামনে শুধু আপনাকে পাম দিবে, তেল মারবে, অয়েল দিবে, একদম হাওয়ায় তুলে দিয়ে ফুলিয়ে পাম্পট্টি দিয়ে একদম আসমানে উড়িয়ে দিবে, আর পিছনে যাওয়ার সঙ্গে সঙ্গে এক 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে শুরু করে দিবে আপনার যত একদম ধাজিয়া উড়িয়ে বদনাম শুরু করবে। লোকমান হাকিম বলছে, আমার কথা নয়, আমি বানিয়ে কথা বলিনি। এক নাম্বার, হিংসুক ব্যক্তি সামনে শুধু অয়েল মারবে আর পিছনে বদনাম করবে। দ্বিতীয় নাম্বার, আপনার বদনাম করবে। তৃতীয় নাম্বার, হিংসুক ব্যক্তি কোনোদিন কারোর নাম সহ্য করতে পারবে না। নাম মানে বুঝতে পেরেছেন? নাম না মানে সুনাম, ভালো কথা, যে ছেলেটা খুব ভালো রে, কি ছেলেটা রেজাল্ট করেছে জানিস, আব্দুল সাত্তারের ছেলেটা কত ভালো পড়াশোনায় জানিস, এটা যদি সে শুনে ফেলেছে ওর কলজে ততক্ষণ ভরবে না যতক্ষণ তার বিরুদ্ধে একটা কথা না বলবে। আজকেও এরকম হয়েছে, 5 বছর আগে জানিস অমুক মেয়েকে দিয়ে ধরা পড়ে গেছে। কথা বলে একটা ডোজ মারতে হবে ওনাকে, নাহলে ওর সহ্য হবে। হিংসুক ব্যক্তি হচ্ছে এই তিনটে গুণ থাকবে, লোকমান হাকিম বলছে। আর কোরআন শরীফ সূরাতুদ দাহার 76 নম্বর সূরা 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানাচ্ছে দুটো গুণ তাদের থাকবে। ইন্না হাউলা ইউহিব্বুনাল আজিলাতা ওয়া ইয়াযারুনা ওয়ারাআহুম ইয়াওমান সাকিলা। তার দুটো গুণ থাকবে। একটা গুণ দুনিয়ার ক্ষমতার জন্য, পাওয়ারের জন্য সে সব কিছু করতে তৈরি থাকবে, হালাল হারাম দেখবে না, জায়েজ নায়েজ নাজায়েজ দেখবে না, বৈধ অবৈধ দেখবে না, মানুষ কোনটা নিতে চাইছে কোনটা চাইছে না এসব দেখার দরকার নেই। তার